মধ্যবিত্তের মোবাইলের সব থেকে পছন্দের এস এম এসটি হলো প্রতি মাসের বেতনের টাকাটি যখন ঢোকে তখন তার মনের ভিতরে চলে আসে এটা করবো, ওটা করবো, এটা করবো, ওটা করবো। কিন্তু তখনই তার মনে চলে আসে আবার বাসা ভাড়া দিতে হবে, বাচ্চার স্কুলের খরচ দিতে হবে, বাজার করতে হবে, কাপড় কিনতে হবে, ওষুধ কিনতে হবে। সব হিসাব কিতাব করে দেখা যায় যে উনি যত টাকা পেয়েছেন তার একটা বড় অংশই কিন্তু খরচ হয়ে গেছে, সঞ্চয় কিছু হয়তো বা উনি করতে পারছেন, কখনো সেটাও পারছেন না। এমন সময় যদি কারো হঠাৎ করে কিছু টাকার প্রয়োজন পড়ে, ধরুন হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে গেছেন, হঠাৎ করে একটি ফোন কেনার প্রয়োজন পড়ছে, তখন বাঙালি কি করেন বা বাঙালির পাশাপাশি অন্যান্য মানুষগুলো কি করেন? সবার আগে বন্ধু বান্ধবের কাছে হেল্প চান, সহকর্মীর কাছে হেল্প চান, ধার নেন, বলেন যে আপনাকে দুই মাসে বা তিন মাসে টাকাগুলো ফেরত দিয়ে দিব। এতে অনেকে হয়তোবা একবার দুইবার টাকা দেন, কিন্তু তৃতীয়বার তার কাছে আর টাকা চাওয়া যায় না বা চাইলে উনি দিতে চান না। এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন কিভাবে? এই সমস্যার মুক্তি পাওয়ার একটি বড় পদ্ধতি হচ্ছে ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ড শব্দটি শোনার পর বাঙালি মনে প্রথম যে বিষয়টি আসে সেটা হচ্ছে ব্যাংক অপেক্ষা করছে আপনার থেকে হাজার হাজার টাকা নিয়ে নেওয়ার জন্য। কিন্তু কিছু বুদ্ধি আছে যে বুদ্ধিগুলো খরচ করে আপনি যদি ক্রেডিট কার্ড ব্যবহার করেন তাহলে ব্যাংক আপনার থেকে একটি পয়সাও চার্জ করতে পারবে না, উল্টো আপনি এই কার্ডটি থাকার কারণে নানাবিধ সুবিধা অতিরিক্ত নিতে পারবেন। যেমন ধরুন একজন মানুষের ধরুন তিরিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা একজন মানুষের বেতন, তিনি তার ঘর ভাড়া বাবদ পনেরো ষোলো হাজার টাকা খরচ করেন বা বারো হাজার টাকা খরচ করেন, খাবার বাবদ খরচ করেন, বাচ্চার স্কুলে খরচ আছে, নিজের অফিসে যাতায়াতের খরচ আছে, চিকিৎসা বাবদ খরচ আছে, সবকিছু দিয়ে দেখা যায় যে তার সঞ্চয় থাকে না। এখন উনি যদি একটি কোনো কিছু কিনতে যান, ধরুন একটি মোবাইল ফোন কিনতে যাবেন বা কেউ অসুস্থ হয়ে গেছে, নগদ টাকার দরকার, কি করবেন? তখন বন্ধু বান্ধবের কাছে হাত পাতা ছাড়া বা সহকর্মীদের কাছে বা আত্মীয় স্বজনের কাছে হাত পাতা ছাড়া কিন্তু কোনো উপায় থাকে না। এখন যদি আপনার কাছে একটি ক্রেডিট কার্ড থাকতো আপনি কি করতেন? ধরুন বিশ হাজার টাকা দামের একটি ফোন কিনবেন আপনি, আপনার ব্যাংকে যদি বিশ হাজার টাকা থাকে সেই টাকা দিয়ে যদি আপনি নগদ ফোনটি কিনে ফেলেন তাহলে আপনার সেভিংসের বিশ হাজার টাকা কিন্তু কমে গেল, উল্টো আপনি কোনো সুবিধা পাবেন না। কিন্তু যদি আপনার একটি ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনি ফোনটি চাইলে emi এর মাধ্যমে ছয় মাস বা বারো মাসের কিস্তিতে নিতে পারেন। এই ছয় মাস বা বারো মাস কিস্তিতে নেওয়ার জন্য আপনাকে একটি অতিরিক্ত পয়সাও কিন্তু খরচ করতে হলো না। তাহলে আপনার মূল টাকা যেটা ছিল সেই টাকা কিন্তু হাত দেওয়া লাগলো না, উল্টো আপনি একটু একটু করে দিতে পারেন। আবার আপনার হঠাৎ করে ক্যাশ টাকার প্রয়োজন পড়ছে, কি করবেন আপনি? আপনি আপনার যে ক্রেডিট কার্ডটি আছে সেই ক্রেডিট কার্ড থেকে অ্যাড মানি করে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস, বিকাশ, রকেটের মাধ্যমে কিন্তু টাকা তুলতে পারেন। এটার জন্য কিন্তু আপনাকে অতিরিক্ত চার্জ দিতে হবে না, কিছু নির্দিষ্ট ব্যাংকে দিতে হবে না। যেমন আগে অনেকগুলো ব্যাংকে চার্জ বলতে যেটা ছিল ফ্রি ছিল, আপনি যে কয় টাকা নেবেন সে কয় টাকাই পেমেন্ট করা লাগতো। এখন ওয়ান পার্সেন্ট একটি প্রসেসিং ফি যুক্ত করেছে অনেক ব্যাংক। সেই ব্যাংকগুলোকে কিন্তু, যেমন আপনি ধরেন এক হাজার টাকা নিলেন, ওখান থেকে ওয়ান পার্সেন্ট অতিরিক্ত চার্জ কেটে লাগবে। এখন এক হাজার টাকা ওয়ান পার্সেন্টের বিনিময়ে আপনি যেটা নিচ্ছেন সেটার জন্য তো আপনার কারো কাছে হাত পাততে হলো না। আপনি যদি এই টাকাটা অন্য কারো থেকে নিতেন এক হাজার টাকা, সেই টাকাটা তো আপনাকে একটা নির্দিষ্ট সময় পর ফেরত দিতে হতো। কিন্তু ক্রেডিট কার্ড ব্যবহারের মাধ্যমে আপনি সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত বিল সাইকেলের সময়টা পান টাকাটা পরিশোধ করার জন্য। সময় মতো যদি টাকাটা পরিশোধ করে দেন তাহলে আপনাকে কিন্তু অতিরিক্ত একটি পয়সাও দেওয়ার প্রয়োজন পড়ে না। এখন আমি আপনাকে বা আপনাদেরকে জানাবো ক্রেডিট কার্ড ব্যবহারের কয়েকটি স্বর্ণসূত্র। এই সূত্রগুলো যদি আপনি মেনে চলেন তাহলে কখনোই আপনাকে ব্যাংকে একটি পয়সাও অতিরিক্ত দেওয়ার প্রয়োজন পড়বে না, উল্টো আপনি সব সুবিধাগুলো নিতে পারবেন। স্বর্ণসূত্র নাম্বার এক, আপনার নিজের ব্যাংকে বা আপনার কাছে গচ্ছিত ঠিক যত টাকাই থাকবে ততটুকুই ব্যবহার করবেন। ধরুন ক্রেডিট কার্ড কি? ক্রেডিট কার্ড হচ্ছে এক ধরনের লোন। আপনি যদি বাসা বাড়ির জন্য কোনো লোন নিতে চান, আপনি যদি বাইক কেনার জন্য লোন নিতে চান, আপনি যদি ব্যবসা করার জন্য লোন নিতে চান, ব্যবসা ব্যাংকে তো আপনাকে লোন দেওয়ার জন্য প্রস্তুত থাকে, কিন্তু এটার বিনিময়ে আপনাকে একটা সুদ কিন্তু দিতে হয়। হুম, সেই সুদটা কখনো সেভেন পার্সেন্ট, কখনো এইট পার্সেন্ট, কখনো দশ, বারো, চোদ্দ পার্সেন্ট ম্যাক্সিমাম কিন্তু হয়। কিন্তু ক্রেডিট কার্ডের বিল যদি আপনি সময় মতো পরিশোধ না করতে পারেন তাহলে আপনাকে তিরিশ থেকে চল্লিশ, পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাৎসরিক আকারে সুদ দিতে হবে। সেজন্য আপনাকে একটি জিনিস মাথায় রাখতে হবে, আমি ঠিক তত টাকার ব্যয় করব যত টাকা আমার কাছে ব্যয় করার সক্ষমতা রয়েছে। ধরুন আপনি পাঁচ হাজার টাকা কেনাকাটা করলেন এই মাসে, আপনি তো প্রতি মাসে ধরুন আপনি বাজার করতেন ঘরের গ্রোসারি শপের জন্য, আপনি যে বাজারগুলো করতেন অন্যান্য কাঁচা বাজার থেকে সেই বাজারটাই আপনি স্বপ্নে গিয়ে করলেন। হ্যাঁ, স্বপ্নের প্রোডাক্টের দাম কিছু বেশি থাকে, কিন্তু আপনি যে কেনাকাটাটা করছেন সেটার জন্য কিন্তু আপনি একটা reward point পান। আপনি এক হাজার টাকার কেনাকাটা করলে ক্রেডিট কার্ডের ক্ষেত্রে দেখা যায় প্রতি একশো টাকা ব্যয় করলে আপনি একটি করে reward point পান, ক্রেডিট কার্ডে জমা হয়। আবার স্বপ্নে আপনি রেগুলার কেনাকাটা করার জন্য আপনি কিন্তু আরও একটা reward point পান। এই দুইটা reward point যখন আপনি যোগ করবেন, দেখবেন আপনার যে এক্সট্রা ভ্যাটের টাকা দেওয়া লাগে তার থেকে বেশি টাকা কিন্তু আপনি রিওয়ার্ড হিসেবে রিটার্ন পান। তাহলে স্বর্ণ সূত্র নম্বর এক হচ্ছে আপনি কখনোই নিজের সক্ষমতার বাইরে অতিরিক্ত খরচ করবেন না। আপনি যতটুকু ব্যয় করতে পারবেন ঠিক ততটুকুই, বা আপনি যতটুকু পরিশোধ করতে পারবেন ঠিক তত টাকাই ব্যয় করবেন। এটা হচ্ছে স্বর্ণসূত্র নম্বর এক। দুই নম্বর স্বর্ণসূত্র হচ্ছে আপনি কখনো প্রতি মাসে যখন ক্রেডিট কার্ডের বিলটা আসে সেখানে দুটো ফিগার থাকে, একটা হচ্ছে টোটাল আউটস্ট্যান্ডিং আর একটা হচ্ছে মিনিমাম ডিউ। অনেকে ভাবেন দশ হাজার টাকা বিল আসছে, এর মিনিমাম ডিউ আসছে এক হাজার টাকা, আচ্ছা আমি এক হাজার টাকা দিয়ে দিই। ধরেন আমি ফিগারটা এক হাজারটা অ্যাপ্রক্সিমেট একটা হিসাব বলছি, কথার কথা, ধরুন এক হাজার টাকা আসছে, এক হাজার টাকা আমি দিয়ে দিই, তাহলে বাকি টাকা তো আমাকে নেক্সট মাসে দিলেই হবে। এইটা হচ্ছে ক্রেডিট কার্ড কোম্পানি বা ব্যাংকের সব থেকে বড় ট্র্যাপ। আপনি যদি ধরুন দশ হাজার টাকা ব্যয় করেছেন, মিনিমাম ডিউ আসছে এক হাজার টাকা, আপনি এক হাজার টাকা পেমেন্ট করবেন, কিন্তু পরের মাসে আপনি যখন আবার পুনরায় স্টেটমেন্ট চেক করবেন তখন দেখবেন আপনি যদি নতুন করে আর ব্যয় নাও করে থাকেন, আপনার এই মাসের বা নেক্সট মাসের বিলটা কিন্তু আগের মাসে যে দশ হাজার ছিল, আপনি এক হাজার টাকা মিনিমাম ডিউ দেওয়ার পরেও আপনার এগারো হাজার টাকা থাকবে। এইটা চক্রটা কিন্তু ঘুরতেই থাকবে, এই চক্র কিন্তু কখনো শেষ হবে না। এই জন্য ক্রেডিট কার্ড ব্যবহারের সূত্র হচ্ছে আপনি যত টাকা ব্যয় করবেন কখনো মিনিমাম ডিউ পেমেন্ট করবেন না, শতভাগ পেমেন্ট করবেন। তাহলে কখনো আপনি একটি পয়সাও পেনাল্টি আপনাকে দিতে হবে না। আরেকটি বড় স্বর্ণসূত্র হচ্ছে পারতপক্ষে কখনোই ক্রেডিট কার্ড দিয়ে এটিএম বুথ থেকে ক্যাশ তুলবেন না। যদি সেটা করেন তাহলে আপনার প্রতিদিন ইন্টারেস্ট কাউন্ট হবে। আপনি ক্রেডিট কার্ড দিয়ে যেই টাকাটা এটিএম বুথ থেকে তুলতেন সেই টাকাটা আপনি আপনার মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসে যদি অ্যাড মানি করে নেন, ম্যাক্সিমাম আপনাকে ওয়ান পার্সেন্ট চার্জ দিতে হবে। অনেক ব্যাংকে সেটা ফ্রি আছে এখনো, আগে অনেক ব্যাংকে ফ্রি ছিল, যেমন ebl এ ফ্রি ছিল, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে ফ্রি ফ্রি ছিল, ওয়ান ব্যাংকে ফ্রি ছিল, বা মোটামুটি সব ব্যাংকে ফ্রি ছিল। কিন্তু এখন আমি যেমন ইবিএলটা ব্যবহার করতাম, ইস্টার্ন ব্যাংক লিমিটেড, ইস্টার্ন ব্যাংকে ফ্রি ছিল, কিন্তু পরে সেটা ওয়ান পার্সেন্ট প্রসেসিং ফি সহ বিল দিতে হয়। one bank ছিল আমার, সে ওয়ান ব্যাংকেও এখন ওয়ান পার্সেন্ট দিতে হয়। মিডল্যান্ড ব্যাংক সম্ভবত শুনেছি এখন পর্যন্ত তারা ফ্রি দিচ্ছে, তবে এটা আমার যাচাই করার সুযোগ হয়নি। যারা ক্রেডিট কার্ড নিতে চান, অনেকে অনেক ভিন্ন ভিন্ন ইস্যুতে কিন্তু ক্রেডিট কার্ড নেন। কেউ ক্রেডিট কার্ড নিয়ে থাকেন কেনাকাটাকে উদ্দেশ্য করে, কেউ ক্রেডিট কার্ড নেন reward point জেতার জন্য। ধরুন আপনি ছয় মাসে পঞ্চাশ হাজার টাকার খরচ করেছেন, এই পঞ্চাশ হাজার টাকা শুনতে হয়তো বা বড় ফিগার মনে হচ্ছে। দেখুন, আপনি গ্রোসারি শপে যে কেনাকাটা করতেন, আপনি হাসপাতালে যে বিলটা পেমেন্ট করতেন, আপনি ডিসপেন্সারিতে ওষুধের যে দামটা দিতেন, সবগুলো কিন্তু চাইলে আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এই পেমেন্টগুলো করার মাধ্যমে কিন্তু আপনি reward point পাবেন। এই রিওয়ার্ড পয়েন্টগুলো ভাঙিয়েই কিন্তু আপনি দেখা যাচ্ছে আপনার কোনো মাসে বিল আসছে দশ হাজার টাকা, আপনি reward point ভাঙিয়ে কিন্তু বিলের সাথেও অ্যাডজাস্ট করতে পারবেন। দেখা যাবে দশ হাজার টাকা বিলের ভিতর reward point ভাঙিয়ে আপনার অলমোস্ট তিন হাজার বা চার হাজার টাকা reward point চলে আসছে। এই যে চার হাজার টাকা আপনি অতিরিক্ত পেলেন, ঠিক একই কেনাকাটা আপনি বাইরে থেকে সারা মাস ধরে কিনলেও কিন্তু এই এক্সট্রা চার হাজার টাকা আপনি পেতেন না। সুতরাং ক্রেডিট কার্ড ব্যবহার যদি আপনি করতে পারেন, বুদ্ধি করে করতে পারেন, তাহলে আপনাকে কখনো অতিরিক্ত টাকা ব্যয় করতে হবে না। এই চ্যানেলটিতে আমি এর আগে অন্যান্য বিষয় নিয়েও অনেক ভিডিও করেছি। এখন থেকে আপনাদেরকে অন্যান্য ভিডিওর পাশাপাশি ফিনান্সিয়াল যে বিষয়গুলো আছে সেগুলো নিয়েও ভিডিও দেবো এবং ক্রেডিট কার্ড দিয়ে আমার লম্বা আরও এপিসোড আসবে। আমি একটির পর একটি ক্রেডিট কার্ডের বিভিন্ন সুবিধা অসুবিধা এবং ঠিক কোন কোন বিষয়গুলো বেছে আপনি ক্রেডিট কার্ড নেবেন, কোন ব্যাংকটাকে সিলেক্ট করবেন, সেসব বিষয় নিয়েও ভবিষ্যতে আরও ভিডিও আসবে। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, আবার দেখা হবে। ভালো থাকুন।